প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা যে বাসাটা দেখাবো সেটার ফ্রন্ট ভিউটা হচ্ছে এটা। তো আপনারা জানেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে ফ্ল্যাট সেল ঢাকার মাধ্যমে আমরা ফ্ল্যাট দেখিয়ে থাকি। তো এটা হচ্ছে এন্ট্রান্স, এটা হচ্ছে নিচের লিফটের জায়গাটা। এই বিল্ডিংটা শেয়ার আকারে করা হয়েছে। এখানে পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট বিক্রি হবে মাত্র সত্তর লাখ টাকায়। তো সত্তর লাখ টাকায় আপনি কী কী পাচ্ছেন সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, এখানে প্রত্যেকটা ফ্লোরে তিনটা করে ইউনিট রয়েছে। তো একদম খোলামেলা ইউনিটটাই আপনাদেরকে আমরা দিব। এটা হচ্ছে এন্ট্রান্স, আমরা ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে প্রবেশ করেই দেখতে পাচ্ছেন, আমি সেটা দেখিয়ে নিচ্ছি। প্রবেশ করে দেখতে পাচ্ছেন বিশাল একটা ড্রয়িং ডাইনিং, বিশাল ড্রয়িং ডাইনিং, তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা। তো সব মিলিয়ে একটা সুন্দর ফ্ল্যাট। তো যারা এই ধরনের ফ্ল্যাট ক্রয় করতে চান তারা কিন্তু অনায়াসে আমাদের ভিডিওটা দেখার পর আমাদের নাম্বারটা, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কল দিবেন এবং সরাসরি এসে ভিজিট করতে চাইলে ভিজিট করার জন্য নাম্বারটা রয়েছে। আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর খোলামেলা রয়েছে এবং এটা জানেন রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যেই পড়েছে। আমরা রয়েছি ঢাকার বনশ্রীর পাশে নন্দীপাড়াতে এবং নন্দীপাড়া যে মেন রোডটা রয়েছে ঠিক মেন রোডের পাশেই এই অবস্থান। একটা বেডরুম আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, মাস্টার বেড। মাস্টার বেডরুমটা অনেক বড়, লকটা লাগানোর কারণে আমরা দেখতে দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। তো এটা হচ্ছে গেস্ট বেড, গেস্ট বেডটাও কিন্তু অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। গেস্ট বেড, দুইটা মাস্টার বেড রয়েছে, একটা চাইল্ড বেড যেটাকে আপনি বলেন। এখানে কিন্তু ওয়াশরুমটা হচ্ছে কমন, এই হচ্ছে কমন ওয়াশরুম। ভিতরে ফিটিংস কিন্তু মানসম্মত লাগানো হয়েছে। আপনারা যখন ভিজিট করতে আসবেন আপনাদের আশা করি এই ফ্ল্যাটটা দেখে পছন্দ হবে। তো দর্শক, ফ্ল্যাটটা কীভাবে কিনতে পারবেন সেটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চাইল্ড বেড বা সেকেন্ড মাস্টার বেড যেটাকে বলেন না কেন আপনি। এটার পাশে কিন্তু বারান্দা আছে এবং এটার সাথে অ্যাটাচড একটা সুন্দর টয়লেট রয়েছে। তো দর্শক, আমাদের সাথে যারা কাজ করেন, অনেকেই আছেন আমাদের সাথে নিয়মিত কাজ করছেন, অনেক মিডিয়া রয়েছেন, আপনারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনি আপনার প্রপার্টিটা আমাদের এখানে শো করতে পারেন এবং সরাসরি বিক্রি করার ব্যবস্থা করতে পারেন। এছাড়া যারা বিজ্ঞাপন দিতে চান, বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের তো নাম্বার রয়েছে, একই নাম্বার। তো দর্শক, এইটা এই ফ্ল্যাটটা খুব জরুরি ভিত্তিতে বিক্রি করে দেওয়া হবে। আমরা আরও ফ্ল্যাট বিক্রি করেছি এই বিল্ডিংয়ে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু এই ফ্ল্যাটটা ক্রয় করতে পারেন। এখানে আমি আপনাদেরকে রান্নাঘরটা দেখিয়ে দিচ্ছি। রান্নাঘরের সিঙ্কটা অনেক সুন্দর, আপনাদের পছন্দ হবে আশা করি দেখেই। রান্নাঘরের সিঙ্কের মান এবং কোয়ালিটি খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্কটা কত ডিপ এবং সুন্দর এবং কোয়ালিটিফুল সিঙ্ক দেওয়া হয়েছে এখানে। রান্নাঘরটা বেশ বড়, পনেরোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট মাত্র পাচ্ছেন সত্তর লাখ টাকায়। তো এটা এটা কিন্তু কিছুদিন সময়ের জন্য, এখন যদি কি না কেনেন তাহলে কিন্তু কিনতে পারবেন না। আর যারা ক্যাশ টাকায় কিনতে আছেন তাদের জন্য কিন্তু অগ্রাধিকার। এখানে রেজিস্ট্রি কস্ট খুবই কম, মাত্র এক লাখ টাকার মধ্যে কিন্তু আপনি রেজিস্ট্রি করে ফেলতে পারবেন পুরো ফ্ল্যাটটা। কারণ হচ্ছে এখানে যেহেতু শেয়ার আকারে করা হয়েছে, তো সেক্ষেত্রে আপনি ক্যাশ টাকা থাকলে আপনার জন্য খুবই সুবিধা, তাড়াতাড়ি কিনে ফ্ল্যাটে উঠে যান। তো দর্শক, এখান থেকে কমিউনিকেশন খুবই সোজা, এখান থেকে স্টাফ কোয়ার্টার রোড দিয়ে বেরোনো যায়, এখান থেকে আপনি চাইলে বনশ্রীতে বেরোতে পারবেন, এখান থেকে এখান থেকে বাসাবোতে বেরোতে পারবেন। অনেকগুলি জায়গা আছে এখান থেকে বেরোনোর। তো দর্শক, যাদের একটা ফ্ল্যাট দরকার সুন্দর, তারা কিন্তু অনায়াসে এই ফ্ল্যাটটি নিতে পারেন। আর আমাদের হাতে কিন্তু আরও ফ্ল্যাট রয়েছে বনশ্রী আশেপাশে বিভিন্ন জায়গায়, আপনারা কিন্তু সেখান থেকেও ফ্ল্যাট চুজ করতে পারেন। তো আপনার কোনো এলাকায় ফ্ল্যাট দরকার, ঢাকার যে কোনো এলাকা থেকে যারা দেখছেন তারা তাদের আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার কোন এলাকায় ফ্ল্যাট দরকার, আমরা সেই এলাকায় আপনাদের জন্য ব্যবস্থা করব। আর যারা আমাদের পেজে বিজ্ঞাপন দিতে চান, বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের একই নাম্বারে কল দিলেই হবে। তো কেমন লাগলো ভিডিওটা আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, আর কে কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন প্লিজ আমাদেরকে একটু জানাবেন, আমরা সেইভাবে আমরা আপনাদের সাথে রেসপন্স করব। এবং দেখতে পাচ্ছেন সেখানে রোডটা কিন্তু সুন্দর, রোড কিন্তু সামনে ভালো রোড এবং গাড়ি চলে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।